26,000 চাকরি বাতিল এসএসসিতে, যোগ্য কারা অযোগ্য কারা দ্বন্দ্ব, তার মধ্যেই যোগ্য চাকরিহারাদের জন্য নয়া ভাবনা নবান্নের। আর সেই ভাবনার আপডেট নিয়েই এই মুহূর্তে আমি রয়েছি Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিতের ইনস্টিটিউশন থেকে। কি সেই আপডেট? যেমনটা সংবাদ মাধ্যম সূত্রে খবর এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারছি যে যোগ্য চাকরিহারাদের অগ্রাধিকার দিতে চাইছে নবান্ন, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। সুপ্রিম নির্দেশে আমরা জানি যে নিয়োগ নতুন করে নিয়োগ প্রক্রিয়া সাজাতে হবে, নতুন নিয়োগ করতে হবে। তার মধ্যে 31শে মের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে তা একেবারে সম্পূর্ণ করে ফেলতে হবে। কিন্তু তার মধ্যেও রাজ্য সরকার, শিক্ষা দপ্তর এবং এসএসসি চাইছে যারা যোগ্য চাকরিহারা তাদেরকে কিন্তু তারা কিছু অগ্রাধিকার দিতে চাইছে এবং এই বিষয়ে যদি আইনি কোনো জটিলতা না থাকে তাহলে এই যোগ্য চাকরিহারারা নতুন করে পরীক্ষায় বসলে তারা কিছু নতুন সুবিধা পেলেও পেতে পারেন, এমনটাই কিন্তু আলোচনা শুরু হয়েছে নবান্নে এবং এইভাবেই কিন্তু তারা নতুন পথ খোঁজার চেষ্টা করছেন। সংবাদ মাধ্যমে এই বিষয়ে যে খবর প্রকাশিত হয়েছে আমি একটু দেখাতে চাইবো সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে, রিভিউ পিটিশন সুপ্রিম কোর্ট গ্রহণ করলেও শুনানির পর রায় কি হবে তা ঘোর অনিশ্চিত। আদৌ চাকরিহারা যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়া যাবে কিনা তা নিয়ে নিশ্চিত হতে পারছে না সরকার, শিক্ষা দপ্তর ও এসএসসি। আর এই কারণে বিশাল সংখ্যক চাকরিহারা যোগ্য শিক্ষকদের ভবিষ্যতের কথা মাথায় রেখে তাদের স্বার্থ রক্ষা করতে আইনানুগভাবে বিশেষ অগ্রাধিকার দেওয়া যায় কিনা তার চিন্তা শুরু হয়েছে সরকারি মহলে। অর্থাৎ রিভিউ পিটিশন সরকার মে মাসের প্রথম সপ্তাহতেই সুপ্রিম কোর্টে দাখিল করবে। তবে সুপ্রিম কোর্ট সেই রিভিউ পিটিশনের রায় কি দেবেন, সেখানে যোগ্য যোগ্য চাকরিহারাদের স্বার্থ রক্ষা হবে কিনা সেই বিষয়ে সরকারি মহলেই কিন্তু অনিশ্চয়তা রয়েছে। তাই আইনি কোনো জটিলতা না থাকলে নিয়োগ প্রক্রিয়ায় যে সমস্ত যোগ্য শিক্ষকরা অংশগ্রহণ করবেন তাদের যাতে বিশেষ সুবিধা দেওয়া যায়, তাদের যাতে অগ্রাধিকার দেওয়া যায় সেই বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে এসএসসি। তবে এই নতুন অগ্রাধিকার দেওয়ার বিষয়টা কতটা এই শিক্ষকরা গ্রহণ করবেন, অর্থাৎ যোগ্য চাকরিহারা শিক্ষকরা গ্রহণ করবেন, সেটা পরের প্রশ্ন। তবে এখান থেকে যেটা বোঝা যাচ্ছে, নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু অংশগ্রহণ করতে হবে সকলকেই, অর্থাৎ পুনরায় পরীক্ষা দিতে হবে সকলকেই, এমনটাই কিন্তু এই জায়গা থেকে বোঝা যায় বা বোঝা যেতে পারে। ফলে যারা এই এসএসসিতে আবার বসতে পারবেন, 2016 যারা পরীক্ষা দিয়েছিলেন সেই সমস্ত পরীক্ষার্থীরা, তারা কিন্তু একেবারেই সিরিয়াসলি পড়াশোনা শুরু করে দিন। এমনটাই কিন্তু সরকারের তরফ থেকেও একটা যে আলোচনা, পর্যালোচনা এবং যে খবর উঠে আসছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে পরীক্ষা কিন্তু সকলকে দিতে হবে। তাই যারা সিরিয়াসলি পড়াশোনা করতে চাইছেন তারা এনরোল করুন আমাদের ব্যাচে। 2রা মে থেকে শুরু হয়ে যাচ্ছে এসএসসির নতুন ব্যাচ। যারা সিরিয়াসলি পড়াশোনা করতে চান এই ব্যাচে নিজেকে এনরোল করুন এবং সেরা প্রস্তুতি গ্রহণ করুন, যাতে এইবার আর কোনো রকম ভাবেই চাকরিটা হাতছাড়া না হয়।